ভারতখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফারুক হোসেন মণ্ডলকে অপারেশন ডেভিল হান্ট এর অংশ হিসাবে গ্রেপ্তার করেছেন পুলিশ। সাদুল্লাপুর পলাশবাড়ী গাইবান্ধা তিন আসনের সম্ভাব্য এমপি প্রার্থী নুরুজ্জামান সরকারের পক্ষে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গোবিন্দগঞ্জ ট্রাক চাপাই মাহিমাগঞ্জে কলেজ ছাত্র তৌহিদ ইসলাম নিহত। রেল ও সড়ক দুর্ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে, এক কলেজ শিক্ষার্থী আরও তিনজনের মৃত্যু। গোবিন্দগঞ্জ সাঁওতালের জমিতে ইপিজেড নির্মাণের চেষ্টায় বন্দর জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন। আপনার ইউনিয়নের খবর জানতে সাবস্ক্রাইব করুন গাইবান্ধা প্রতিদিন।